অতিথি আপ্যায়নে খুব দ্রুত সুস্বাদু ডেজার্ট তৈরি করতে fruit custard খুবই অতুলনীয়। হাতের কাছে যদি তিন থেকে চার রকমের ফল থাকে তাহলে অতি সহজেই এই ডেজার্টটি তৈরি করা যায়। আসসালামু আলাইকুম, welcome back to my channel Shan's Cooking Home. এই ডেজার্টটি দেখতে যেমন সুন্দর, খেতে তার চেয়েও বেশি মজা। তাহলে চলুন দ্রুত বানিয়ে ফেলি fruit custard.
Fruit custard তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি দুই কেজি দুধ, গরুর দুধ নিয়েছি। আমার হাতের কাছে গরুর দুধটা ছিল তাই আমি নিয়েছি। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধটাকেও লিকুইড করে এভাবে দুধ তৈরি করে নিতে পারেন। তো এখন আমি চুলাটা অন করে দিব এবং দুধটা যে পর্যন্ত দুই থেকে তিনটা বলক না আসবে সে পর্যন্ত অপেক্ষা করব। দুধটা এখানে দুই থেকে তিনটা বলক চলে আসছে। আমি যেহেতু দুধে পানি দিয়ে নেই তাই দুধটা কিন্তু এই তিন বলকই কিন্তু এরকম ঘন দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন এখানে আমি চিনিটা মিক্সড করে দিব। এখানে যেহেতু আমি দুই কেজি দুধ নিয়েছি ফ্রুট কাস্টার্ডের জন্য, ফ্রুটগুলোও মিষ্টি, তাই এখানে আমি এখন দুই কাপ চিনি দিয়ে দিব। আর মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকার জন্য এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। এখানে আমি চিনিটা মিক্সড করে দিয়েছি। এখন দুধটা আরেকটু জাল হবে। জাল করার পরে আমি custard পাউডারটা দুধ দিয়ে গুলিয়ে এখানে দিয়ে দিব। দুধের সাথে চিনিটা জাল হয়ে গেছে। এখন আমি এখানে custard পাউডারটা মিশিয়ে দিব। তার জন্য আমি এই দুধের থেকেই আলাদা একটু দুধ উঠিয়ে রেখেছি। এখানে আমি এখন custard পাউডারটা দিয়ে দিব। আমি এখানে দুই কেজি দুধ নিয়েছি, যার কারণে এই কোয়ার্টার চামচটা দিয়ে আমি এখন চার চামচ উঁচু করে custard পাউডার নিয়ে নিব। আপনারা মনে রাখবেন দুধটা কিন্তু ঠান্ডা থাকতে হবে। আমি কিন্তু ঠান্ডা দুধটাই উঠিয়ে রেখেছিলাম। এখন আমি এখানে custard পাউডারটা ভালো করে মিক্সড করে নিব। custard পাউডারটা এখানে দুধের সাথে ভালো মতো মিক্সড হয়ে গেছে। এখন আমি এটা দুধে ঢেলে দেব। custard পাউডারটা দুধের মধ্যে দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে, আর লেগে গেলে কাস্টার্ডের গ্রানটা কিন্তু থাকবে না, যার কারণে আমরা custard পাউডারটা অনবরত নেড়ে নেব। কাস্টার্ডটা এখানে হয়ে গেছে। কাস্টার্ডের কনসিস্টেন্সিটা ঠিক এরকম থাকবে, কারণ কাস্টার্ডটা এখন ঠান্ডা হবে প্লাস ফ্রিজে রাখতে হবে, ততক্ষণে কাস্টার্ডটা আরও ঘন হয়ে যাবে।
এখন আমি কাস্টার্ডটা নামিয়ে ফেলবো, ঠান্ডা করে ফ্রিজে রেখে তারপর আপনাদের ফ্রুটের সাথে মিক্সড করে দেখাবো। কাস্টার্ডের জন্য আমি যে ফলগুলো নিয়েছি তার মধ্যে আছে আপেল, কলা, আঙ্গুর এবং আম। আমটা হচ্ছে ফ্রোজেন করা, তাই এরকম দেখা যাচ্ছে, কিন্তু এগুলো কিউব করা কাটা ছিল। আমি প্রত্যেকটা ফল কিউব করে কেটে নিয়েছি। এগুলো কাটতে আমি দেখা নাই, কারণ ফল সবাই কাটতে পারে। তো এখন আমি কাস্টার্ডে এই ফলগুলো মিক্সড করে দেব। কাস্টার্ডটা ঠান্ডা করার পর কাস্টার্ডের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা কত ঘন হয়ে গেছে। তা এখন আমি কুচি করা ফলগুলো দিয়ে আমি এই কাস্টার্ডটা মিক্সড করে নেব। এখানে নিয়ে নিলাম একটা মিক্সিং বল। এখন আমি এখানে এক এক করে কুচি করা ফলগুলো আমি ঢেলে দিব। প্রথমে আমি আপেলগুলো দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি আঙ্গুরগুলো, তারপর দিয়ে দিব কলা, তারপর এখানে আমি দিয়ে দিব ফ্রোজেন করা আমগুলো। এখন এগুলোর মধ্যে আমি কাস্টার্ডটা ঢেলে দিব। তারপর দুটো কাঁটা চামচের মাধ্যমে আমি এটাকে মিক্সড করে নেব। এই তো এখানে হয়ে গেল আমার কাস্টার্ডের সাথে ফলগুলো মিক্সড করা। আমি এখানে চার ধরনের ফল দিয়েছি, আপনারা চাইলে যে কোনো মিষ্টি ফল এখানে মিক্সড করতে পারবেন। তো আমার মতো আপনারাও ট্রাই করবেন এবং যদি আপনাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমাকে একটি সাবস্ক্রাইব আর আমার পেজে একটি ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।